মোদির গ্যারান্টির পাল্টা তৃণমূলের দিদির শপথ। প্রথম দফার ভোটের ঠিক আগে প্রকাশিত হল তৃণমূল কংগ্রেসের নির্বাচনী ইশতেহার। দিদির শপথ নামে তৃণমূলের ইশতেহারে অধিকাংশই পশ্চিমবাংলার নানান প্রকল্পের উল্লেখ। তৃণমূল ভবন থেকে ইশতেহার প্রকাশের প্রথমেই জানানো হয়, ইন্ডিয়া জোটের সরকারে সামিল হয়ে তৃণমূল ইশতেহারে উল্লেখ প্রতিশ্রুতি পূরণ করতে প্রতিজ্ঞাবদ্ধ। কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো জনপ্রিয় প্রকল্পকে নিজেদের ইশতেহারে রেখেছে তৃণমূল। এছাড়াও স্টুডেন্ট ক্রেডিট কার্ডে এক শূন্য লক্ষ টাকা পর্যন্ত লোনের উল্লেখ রয়েছে। আয়ুষ্মান ভারত স্কিমের পরিবর্তে স্বাস্থ্যসাথী কার্ড আনার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে ইশতেহারে। উল্লেখযোগ্যভাবে তৃণমূলের ইশতেহারে সি এ বিলুপ্তির কথা বলা হয়েছে। এনআরসি প্রক্রিয়া বন্ধের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এক শূন্য শূন্য দিনের কাজে চার শূন্য শূন্য টাকা দেওয়ার কথা উল্লেখ ছাড়াও বিপিএল কার্ড গ্রাহকদের এক শূন্যটি সিলিন্ডার বিনা পয়সায় পৌঁছে দেওয়ার উল্লেখ করা হয়েছে। তাছাড়াও পেট্রোপণ্যের দাম সাধ্যের মধ্যে রাখার যেমন প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তেমনি বাজার মূল্যের ওঠানামা সামলাতে ফান্ড তৈরির প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়াও নারী সশক্তিকরণ, সুরক্ষা, বেকারত্ব সমস্যা সমাধানে উদ্যোগী হবে ইন্ডিয়া জোটের সরকার বলে দাবি করেছেন তৃণমূলের প্রতিনিধি দল। ইশতেহার প্রকাশ অনুষ্ঠানে অমিত মিত্র, ডেরেক ওব্রায়েন আর চন্দ্রিমা ভট্টাচার্য উপস্থিত ছিলেন।
এই আবেদনে খুঁজে পাবেন কিভাবে এই বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, যেগুলো মৌলিক অধিকার, সেগুলো কিভাবে তারা ছিনিয়ে নিচ্ছে, অস্বীকার অস্বীকার করছে। আর খুঁজে পাবেন যুক্তরাষ্ট্রীয় ধর্মনিরপেক্ষ এবং গণতন্ত্রের নীতিগুলি কিভাবে নিরলসভাবে ক্ষুণ্ণ করে চলেছে, তার প্রতিচ্ছবি পাবেন আপনারা। তাই তো কেন্দ্রীয় সরকার মিথ্যা প্রতিশ্রুতি আপনারা খুঁজে পাবেন এই ম্যানিফেস্টো, যার ইন্ডিকেশন মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন আবেদন। ইচ্ছাকৃত বঞ্চনা, ইচ্ছাকৃত। তার সঙ্গে আপনারা পাবেন এমন একটি মনোভাব যা শুধু মানুষকে অসম্মান করার। তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের সঙ্গে।